বর্ষার শুরুতে ডেঙ্গুর থাবা দুর্গাপুরে। দুর্গাপুরের নগর নিগমের বারো নম্বর ওয়ার্ডে আমরাইয়ের গাজীপাড়ার বাসিন্দা শেখ ইয়াহুদ ডেঙ্গুতে আক্রান্ত হয়। পরিবার সূত্রে জানা যায়, দিন পনেরো আগে তার মেয়ে চিকিৎসার জন্য ভেলোরে গেছিলেন। সেখান থেকে আসার পরে সে জ্বরে আক্রান্ত হয়। এরপর চিকিৎসকদের পরামর্শ নিতে তার রক্ত পরীক্ষা করানো হয়, তাতে ডেঙ্গুর সংক্রমণ ধরা পড়ে। পরবর্তীতে তাকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়।
ওরা ভেলুর গেলো, বড় পুতিনকে আমার বড় ছেলে মেয়েকে নিয়ে গেলো নার্ভের ডাক্তার দেখাইতে।
আপনার কে কে গেছিল? আপনার আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে গেলো, বৌমা গেলো মনে করো, দিয়ে এক মাস ছিল।
এইদিকে তাকিয়ে বলুন, এইদিকে।
দিয়ে বাড়ি আসার সময় মনে করো এই আসানসোল থেকে নি জ্বর জ্বর
কবে কবে আসছিল?
ওরা এই কদিন হয়ে গেল যে দু তিন দিন হলো। দিয়ে তা হ্যাঁ, আসানসোল ঢুকেছে আর জ্বর ট্রেনে হনি জ্বর ট্রেনে আসছিল মনে করো ধরো যে, দিয়ে ট্রেনে হনি জ্বর দিয়ে এসে তারপরের দিনই আমরা ওই এক গ্রামের কাছে ট্রিটমেন্ট করলাম,
আচ্ছা, জ্বর আসার সাথে জ্বর, খুব জ্বর। আচ্ছা, কোথায়?
এদিকে তাকান।
ইছাপুর।
হুম।
ইচ্ছাপুরে।
হ্যাঁ, ট্রিটমেন্ট করলাম। দিয়ে ইছাপুর থেকে দেখিয়ে এনে দেখলাম যে না, ভালো বুঝলাম না, না জ্বর।
জ্বর কমছে না।
তারপরের দিনই আবার সকালে আবার চলে গেলাম বিধাননগর।
কি বললো ওখানে?
সব মহকুমা হাসপাতালে।
হ্যাঁ, এই বিধাননগর।
সরকারি হাসপাতাল তো?
মহকুমা হাসপাতাল, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি বললো ওখানে?
দিয়ে ওইখানে নাকি বলছে যে ডেঙ্গু নাকি বলছে, বাবা আমি জানি না, ওই বলছে। দিয়ে হ্যাঁ,
কোথায় গেছিল? কোথায় গেছিল?
ট্রিটমেন্ট করাতে কোথায় গেছিল?
কোথায় গেছিলেন ট্রিটমেন্ট করাতে?
ওই ইছাপুর এক,
না না, ট্রিটমেন্ট করাতে
কোথায়
ও ভেলুর, ভেলুর।
ভেলোরে। কাজ
হ্যাঁ, আমার
কার চিকিৎসা ছিল?
কাজ কাজ
বড় ছেলের মেয়ে, ওই যে জ্বর এসেছে না, ওরই মেয়ে, বড় মেয়ে।
মেয়ের, তার মেয়ের। আচ্ছা, ফেরার সময়তেই জ্বর, ওর একারই হয়েছে শুধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ভালো আছে, জ্বর ছেড়ে গেছে।
এখন কেমন আছে? কোনো
গাজীপাড়ার বাসিন্দারা সরব হয়েছেন এলাকার নিকাশি নালার ব্যবস্থা নিয়ে। তারা জানান, দীর্ঘদিন ধরে নর্দমা ভেঙে রয়েছে, জমা জল কিছুতেই বের হচ্ছে না। পুরসভার কোনো ব্যবস্থা নেয় না পরিষ্কার করার ব্যাপারে।
না না, প্রতিদিন তো পরিষ্কার হবে।
এখানে ডেঙ্গু হয়েছে একজন শুনেছেন?
ডেঙ্গু হয়ে শুনেছি, কিন্তু পরিষ্কার হয় ঈদের আগে হয়েছে।
আচ্ছা, কতদিন পর পর হয়?
আবার তিন মাস চার মাস।
মানে আজকে হয়েছে বলেই কি শুনে করতে এসে পরিষ্কার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেকদিন হয়নি, বলেছে নাকি যে ওই পাড়ে করবো না, আমার রাস্তাটা হলো না তো ওই পর্যন্ত করে দিলে। ডেঙ্গু শুনে তাহলে এসছে, ডেঙ্গু শুনেই তাহলে এসছে, তাছাড়া তো আসে নাই তো, বলছে করবো না ওই পাড়াতে পরিষ্কার, তাই বলেছে। খুব নোংরা।
আপনার
নোংরা হচ্ছে, ও গোবর ফেলছি, ধোয়া চলে যাচ্ছে। তারপর চার মাস পর পরিষ্কার হচ্ছে এটা।
কেন?
কি বলবেন, ওই লোক নেই।
তো এ থেকে তো রোগ ছড়াচ্ছে।
হ্যাঁ, রোগ ছড়াবে আমাদের।
তো কী চাইছেন আপনারা?
আমার ভালো চাইছি।
মানে পরিষ্কার করা?
হ্যাঁ, পরিষ্কার করা।
কেন রেগুলার পরিষ্কার হয় না?
না।
কেন করে না?
করে না, ওই লোক নেই এখন। ডিএমসি ডিএমসি।
কারা বলে এটা? ডিএমসি?
একদিন পর পর হয়।
এক মাস, দু মাস, দেড় মাস পর পর হয়।
এখন তো ডেঙ্গি ধরা পড়েছে শুনলেন?
হ্যাঁ, আজকে হয়েছে, কিন্তু শুনেছি আমরা আজকে পাড়াতেই হয়েছে আমাদের।
তারপরে কি কিছু কাজ হলো?
জানি না তো। আর ড্রেন পরিষ্কার আজকেই হয়েছে।
পরিষ্কার?
মানে এটা হওয়ার পরেই, শোনার পরেই কি আজকে করে গেছে?
হতে পারে, কারণ অন্য অন্য দিন যে ড্রেন পরিষ্কার করেনি, আজকেই ড্রেন পরিষ্কার করেছে।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন আপনারা?
এই যে ডেঙ্গি ছড়াচ্ছে।
অনেকটাই।
স্থানীয় বাসিন্দারা আরও জানান, আজ এলাকায় ডেঙ্গু ধরা পড়ায় পৌরসভার তরফে নিকাশি নালা পরিষ্কার করার উদ্যোগ নেওয়া হয়। দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি জানান, শুনেছি বাইরের থেকে এসেছে, বিস্তারিত খবর এখনও পাওয়া যায়নি। নগর নিগমের মেডিকেল টিম এলাকাতে যাবে।
আজকে আজকে সকালেই শুনলাম আমি, যেটা হয়েছে আমরা এই আপনার ওই গাজীপাড়াতে যে ডেঙ্গুর আক্রান্ত হয়েছে, উনি ব্যাঙ্গালোর এই ভেলোর গিয়েছিলেন মেয়ের ট্রিটমেন্টের জন্য, পনেরো দিন ছিলেন ট্রিটমেন্টে। তো উনি যখন আসানসোলে নামেন, নেমেই ওনার নাকি জ্বর এসছে। তারপরে উনি এখন বিধাননগরে ভর্তি আছেন, ঠিক আছেন। আর আমাদের ডাক্তারবাবু, আমাদের যেহেতু দু নম্বর ব্যুরোর আন্ডারে পড়ছে আমাদের এসআই, ওনারা সব গিয়েছিলেন। আজকেও জানলাম যে আরও দুটো কেস আমাদের পাওয়া গেছে, যেটা হচ্ছে একটা উনিশ নম্বর ওয়ার্ডে, উনিও এসছেন উনিশ নম্বর ওয়ার্ডে আমবাগান, ওনার নামটা এখন আমার কাছে জানা নেই। তো উনি সুরাট থেকে ওনার মিসেস অ্যাডমিশন ছিল, ওনার মিসেসের হয়েছিল, তো উনি হেলথ ওয়ার্ল্ডে ভর্তি ছিলেন, সুস্থ হয়ে কালকে বাড়ি চলে গেছেন। মানে যে কটা আমরা দেখলাম সেগুলো মোটামুটি আপনার বাইরের থেকে।
দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার ধীমান মণ্ডল বলেছেন, এবছর এখনও পর্যন্ত সেভাবে ডেঙ্গুর কোনো প্রভাব দেখা যায়নি। শেখ ইয়াহুদের সম্পর্কে বিস্তারিত খবর নেওয়ার পরেই জানা যাবে, তবে তার রক্ত পরীক্ষা কোথায় হয়েছে সেটাও খতিয়ে দেখতে হবে। তবে বর্ষার শুরুতেই ডেঙ্গুর আক্রমণের খবর ছড়িয়ে পড়তেই আতঙ্ক ছড়িয়েছে গ্রাম জুড়ে। আতঙ্কিত গাজীপাড়ার বাসিন্দারা। Samarendra Das, L C W India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.